নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের ফিশ ফিঙ্গারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফিশ ফিঙ্গার বানানোর জন্য কয়েক পিস রুই মাছ নিয়েছি আর কিছু বাটা মশলা নিয়েছি, চার চামচের মতো পেঁয়াজ বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি, এক চামচ গোলমরিচ বাটা, এক চামচ ধনে বাটা, এক চামচ জিরে বাটা আর একটা মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। আর লাগছে দুটো ডিম, টোস্ট বিস্কুটের গুঁড়ো। এখন আমি রুই মাছের পিসগুলো সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, সিদ্ধ করে নেব মাছটা। মাছগুলো দুই মিনিট ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে তুলে নেব। এবার মাছগুলো ঠান্ডা করে কাটা বেছে নেব। ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি সেদ্ধ করা আলু গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিয়েছি। এখন মাছের কাটা বেছে নিচ্ছি। মাছের এই যে চামড়াটা, এটা বাদ দিয়ে দেব।
মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। মাছগুলো একটা গামলায় ঢেলে নিচ্ছি। কাটা বেছে নেওয়া মাছের মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার দিচ্ছি হলুদ হাফ চামচ, সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখন এক চামচ লবণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার দিচ্ছি ধনে পাতা কুচি। এখন দিচ্ছি সেদ্ধ করা গ্রেট করে নিয়ে আলু। এবার ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি।
সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার ফিশ ফিঙ্গারের শেপ দেব। এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে নিয়েছি। এবার ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে গুলে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফিশ ফিঙ্গারগুলো একটা একটা করে ফিশ ফিঙ্গার নিয়ে এই ডিমের গোলায় ডুবিয়ে তারপরে টোস্ট বিস্কুটের মধ্যে লাগিয়ে নেব। টোস্ট টোস্ট বিস্কুট গুঁড়ো জড়িয়ে নিয়েছি। এবার আর এক কোট করে নেব। আবার ডিমের গোলায় দিয়ে দিচ্ছি। আবার টোস্ট বিস্কুট লাগিয়ে নিচ্ছি।
আমি দুই কোট করে নিলাম, আপনারা এক কোট করলেও পারেন, দুই কোট করলেও পারেন। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে একে একে সবগুলো ফিশ ফিঙ্গার রেডি করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফিশ ফিঙ্গারগুলো কত সুন্দর লাগছে। একটা ব্যাচ ভেজে নিলাম, তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো হালকা আছে ভেজে তুলে নেব। সবগুলো ফিশ ফিঙ্গার ভেজে নিয়েছি। এ দেখুন বন্ধুরা, কতটা শব্দ হচ্ছে, খচখচ শব্দ হচ্ছে। এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। ফিশ ফিঙ্গার রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর এরকম মুচমুচে ফিশ ফিঙ্গার যদি চা বা কফির সঙ্গে খাওয়া যায় তবে দারুণ লাগবে। আমি একটু বিট লবণ ছড়িয়ে নিলাম। খাওয়ার সময় অবশ্যই বিট লবণ ছড়িয়ে নেবেন। বিকেলবেলা চা বা কফির সঙ্গে যদি থাকে এরকম মুচমুচে ফিশ ফিঙ্গার, তাহলে পুরো জমে যাবে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর গরম গরম বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই ফিশ ফিঙ্গারের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।